উদ্বক্তা, ও উদ্বক্তা, আবার আয় তো রে দেখি।
আমার বাসনগুলোর কি অবস্থা রে, সব ঘাম চলে গেছে বাসনগুলা। এত গরম লাগছে বাবা রে, আমার বাসনগুলো এত গরম লাগছে, সব ফ্রিজে পড়েছে। ওরে বাবা রে, ঠান্ডা ঠান্ডা, চ চ চ, সব ঘেমে গিয়েছে। তোদের এত গরম লাগছে তো বল আমাকে, এত তোদের গরম লাগছে, আমার ছাতাটাও ঘেমে গিয়েছে, বাসনগুলো সব। দাঁড়া দাঁড়া, তোদেরকে ঠান্ডা করে দিই, ফ্রিজে পড়ি বাবা রে। হম, এই সবজিগুলোকে, ও মা গো, সবজিগুলো সব গরম হয়ে গেছে। বল তো তোদের জ্বর এসেছে। এই মা, তোদেরকে আলমারিতে ভরতে হবে রে, ওষুধ দিতে হবে। বেরো বেরো বেরো। এই যা, আমার কুমড়োটা জ্বরে শুকিয়ে গেল। বাসনগুলো জন্য বলছি, সব বাসনগুলো ঘাম ধরে গেছে গো। বাসনগুলো তোরা এখানে থাক, এখানে থাক, ঠান্ডা লাগবে, গরম লাগবে, দাঁড়া, আরাম পাবি, আরাম পাবি, থাক। হ্যাঁ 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 গো, ছাতা তুই থাক, তুই থাক, দাঁড়া লাগিয়েছি। সবজিগুলো একেবারে আলমারিতে ভরতে হবে না। তোকে যে এত ডাকছি, তুই আয় রে বাবা, এই গোটা সব আলমারিতে ভরতে হবে রে। আমার কত কষ্টে সবজি সব চলে গেল। ওরে বাবা রে, এটা সব জড়ো হয়ে গেল রে ঠান্ডাতে, সব আলমারিতে ভরতে হবে।
বাবারে, চুল কটা একটু শুকাবো। তার মায়ের আবার কি কাটার কাব আরম্ভ হয়েছে, দেখে আসি আবার কি হয়েছে। মা কি বলছো বলো দেখি, তুমি আবার কি খেল করলে? ফ্রিজে, হায় হায় হায়, ফ্রিজে বাসন ভরেছে, দেখো দেখি মায়ের কি কাণ্ড। হায় হায় হায়, তোমার কি মাথাটা গেল নাকি? ঘুরতে পেলে নাকি কে জানে। বাবরে বাবরে, ফ্রিজে বা ছাত্তা, মা গো। আর সবজিগুলো আবার কোথায় রাখলে? সবজি সবজিগুলো কোথায় রাখলে? সবজিগুলো এইখানে। উফ মা, তোমার মাথাটা একবারে চলে গিয়েছে, একবারে একদম মাথাটা গেল। তুমি জানো রান্না করতে গেলে সেই ভাপে বাসন ভাপে, বাসন কি কোনো সময় ঘামে না? বাসনের গরম লাগে না সবজি জড়ো হয় তার জন্য পুঁয়ে হয়? ফ্রিজে থাকে সবজি আর বাসন থাকে আলমারিতে। ও বাবা, না আমিও তো ভুল বকছি, আলমারিতে কি আর বাসন থাকে? তোমার সাথে সাথে আমার মাথাটাও খারাপ হয়ে গেল। ও গো বাবা, এখানে এসো, মায়ের কাণ্ড কারখানাটা তুমি একবার দেখিয়ে দাও এসে। মাকে একবারে পাগলা গারোতেই ভরতে হবে। সবজি গোটা সব বার করেছে ফ্রিজ থেকে নিয়ে এসে বলেছে নাকি এতে ভরবে, আলমারিতে ভরবে। ও বাবা রে বাবা রে।
বাবারে বাবারে, তখন থেকে বলছি উদ্বাগটা আলমারিটা খোল, খুলে কত ভর, তা নাই। হ্যাঁ বাবারে বাবারে, সব এগুলো ভরতে হবে। থাক তোরা এখানে থাক, আলমারিতে ভরে দিই। তোদের খুব ঠান্ডা লেগে গিয়েছে, জ্বর চলে এসেছে, তোরা এইখানে থাক। অপরে দি দাঁড়া, তোরা এখানে থাক বুঝলি, কেউ তো দেখতে পাবে না, আমি রাত্রেবেলা সব ওষুধ দিয়ে দেবো বুঝলি। থাক থাক থাক, বাবারে থাক, বাবারে দাদা কি হবে আমার সব, আমার বাসনগুলো আর কি হবে কোকো রে কোকো, আমার বাসনগুলো আর কি হবে রে, আমার সবজিগুলো আর কি হবে রে, আমার বাসনগুলো আর কি হবে, আমার সবজিগুলো আর কি হবে। কেমন আছে ওরা, জ্বর কমলো নাকি? বাবারে বাবারে, ঘাম বন্ধ হয়েছে। দেখো দেখো, তো জ্বর আসে না বললে হবে, সব ঘাম ছিল। দেখো কি সুন্দর হয়ে আছে এবার, দেখো দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো তোর সাথে তোকে উদ্বক্তা বলি রে, তোর মাথাতে কিছুই নাই। উদ্বক্তার নাম কি তোকে সাথে দিয়েছি? উদ্বক্তা কেন বলি দেখ দেখি, বক বক করে সারাদিন বকে যাস, ওই জন্যই তোর নাম উদ্বক্তা। আমাকে আবার বলছে কি না আমি ছোট্ট, তুই জানি নাকি আমি কতদিন ধরে এই সংসারে আছি, কোথা কি থাকবে না তো আমি জানি না, ও জানে। বাবা তাহলেই হয়েছে।